আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি MH Jewelaparopar থেকে আমি এসেছি কালামপুর বাজার ছাগলের হাটে, যেখানে অসংখ্য ছাগল ভেড়ি সবই পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদেরকে সবই দেখাবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। অসংখ্য ছাগল এখানে উঠেছে, বিভিন্ন প্রজাতির ছাগল এবং ভেড়ি এখানে আছে। তো যদি কেউ এইখানে কিনতে চান তাহলে প্রতি বৃহস্পতিবার এই কালামপুর বাজারে গরু ছাগলের হাটে চলে আসবেন, তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখুন অসংখ্য লোক, যে লোকের মাধ্যমে মানে প্রচুর লোক, প্রচুর, যে কারণে আমার ভিডিও করতেও কষ্ট হচ্ছে। আর বিশেষ করে আমার মোবাইলে চার্জ ছিল না এবং মাইক্রোফোনে চার্জ ছিল না বিদেই ভয়েস দিতে হচ্ছে। দেখুন এখানে যারা ছাগল নিয়ে আসছে তারা এখানে আছে এবং ব্যাপারীরা আছে এখানে, সবাই দামাদামি করতেছেন, কেউ দেখতেছেন, কেউ ঘুরতে আসছে। দেখুন এই যে এইভাবেই সারি সারি ছাগল নিয়ে বাজারে নিয়ে আসছে, কেউ তিনটা চারটা, কেউ বা দশটা। আর ব্যাপারী ব্যাপারীরা তো কিনতে থাকে এবং বিভিন্ন বাজারে নিয়ে যায় এখান থেকে। খুব সুন্দর একটা বাজার কালামপুর বাজার, যেটা dhamrai থানা। তো খুবই ভালো লেগেছে। আসলে আমি গিয়েছিলাম কালামপুর বাজারে, ওখান থেকেই গরুর বাজার এবং ছাগলের বাজার ঘুরে ঘুরে দেখলাম। দেখুন কি সুন্দর বাচ্চা সহ ছাগল, বড় ছাগল
দেখুন অনেক বোনেরাও নিয়ে আসছে ছাগল, ছাগলের হাট।
নিয়ে আসছে বাজারে। দেখুন আপনারা দেখতে থাকুন। এইখানে মহিলা ছাগল এবং খাসি সবই আছে, খুব ভালো লাগলো। আর এইখানে অনেক ভেড়ি আছে সাদা কালারের, সেগুলো বিক্রি করা হয়।
ভেরি ভেরি ভেরি
খুব অসাধারণ একটা বাজার। দেখুন আপনারা দেখতে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন MH Jewelaparopar. দেখুন কত ছাগল নিয়ে আসছে, দেখুন একটা ব্যাপারী। এভাবেই ব্যাপারীরা বিভিন্ন গ্রামগঞ্জে থেকে ছাগল সংগ্রহ করে এই বড় বড় যে হাট বাজারগুলা থাকে সেইখানে নিয়ে যায়। দেখুন অসংখ্য ভেড়ি এখানে রাখা আছে। এখান থেকেই মূলত আসলে বিভিন্ন বাজারে যাবে এবং যারা ক্রেতা তারা কিনে নিয়ে যাবে। খুবই ভালো লেগেছে। দেখুন যে এই যে দেখুন ওই যে পিছনে দেখুন কত অনেক অনেক অসংখ্য অগণিত যে ছাগল আসছে দেখুন বাজারে।
কালামপুর বাজারে ছাগলের বাজার, ছাগলের হাট, ছাগল আর ছাগল,
দেখুন এই দেখুন কিভাবে এখানে রেখে দিয়েছে, দেখতেও খুব ভালো লেগেছে। আসলে এই ছাগলগুলা আবার চলে যাবে। প্রতি সপ্তাহে একদিন এই বাজারটা হয়ে থাকে, কালামপুর বাজার।
সব খাসি।
এই বাজারে আসতে গেলে অবশ্যই বিভিন্ন জেলায় থেকে আসতে গেলে আপনার নবীনগর হয়ে অথবা মানিকগঞ্জ হয়ে কালামপুর স্ট্যান্ডে আসতে হবে। ওই কালামপুর স্ট্যান্ড থেকেই বাজারের উদ্দেশ্যে আসতে হবে। দেখুন কত ছাগল, এই যে সামনে একটা বট গাছ, এই বট গাছের নিচে ছায়ার মধ্যে এই যে ছাগল সব এই করে আছে,
দেখুন বট গাছের নিচে অনেক ছাগল এনে বিভিন্ন বাজারে এখান থেকে নিয়ে যাবে, অনেক ব্যাপারীরা কিনে থাকে।
এখানে বাইন্দা রাখছে, খুবই ভালো লাগছে, রেখে দিয়েছে।
ওই দেখুন ব্যাপারীরা কিনতেছে,
এই যে খাসি দেখুন, বড় বড় খাসিগুলা, অনেক বড় বড় খাসি আছে, বিভিন্ন প্রজাতির খাসি।
কত বড় খাসি দেখেন, সবই খাসি দেখেন, এটা কত বড়,
দেখুন দেখুন মোটা মোটা শিং, বয়স্ক খাসিগুলাও নিয়ে আসছে। অনেক ভাইরা বোনেরা নিয়ে আসছে, অনেক ভাইরা ক্রেতা হয়ে আসছে, ব্যাপারীরা তো আছেই। আমি কালামপুর বাজারে গিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে ছাগলের হাটে।
বিশাল বড় একটা খাসি আপনাদেরকে দেখাবো।
আপনাদের এক পর্বে আমি গরুর হাট বাজার দেখাইছি, কবুতরের হাট বাজার দেখাইছি। অবশ্যই আমার MH Jewelaparopar ব্লকে আপনারা দেখে নেবেন।
কত বড় খাসি,
আপনাদের জন্য নিত্য নতুন ব্লগ নিয়ে আসবো, অবশ্যই আপনারা আমার পাশেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর এই অন্য অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন অবশ্যই।
শিংটা দেখুন, শিং। এটা কি জাতের খাসি ভাই? এটা কি জাতের খাসি
দেখুন মোটা শিং এবং এই ছাগলটাও বেশ মোটা সোটা, খুবই ভালো লেগেছে।
উনি বলতে পারবো না, শুধু কিনছে।
দেখুন অনেক বড় একটা ছাগল। আকাশটাও কেমন যেন একটা মেঘলা মেঘলা ছিল, সকালে একটু দেখলাম যে রোদ রোদ। এই দেখুন এই যে গাড়িগুলা, এই গাড়ির ভিতরে অনেক খাসি রাখা আছে। এখান এই গাড়ি দিয়ে মূলত বিভিন্ন বাজারে চলে যাবে, ব্যাপারীরা একসাথে কিনে থাকে।
বন্ধুরা দেখুন, ব্যাপারীরা বিভিন্ন ছাগল সংগ্রহ করে তারা এই গাড়ির মাধ্যমে বিভিন্ন হাট বাজারে নিয়ে যায়।
তো এই যে এই এই সমস্ত গাড়ি দিয়েই আসলে সরবরাহ করে থাকে এবং বাজারেও আসে। খুবই ভালো লেগেছে আমার।
তো বৃষ্টি বৃষ্টি ভাব আসছে, তো কাজে আর থাকা সম্ভব হচ্ছে না।
দেখুন বাজারটা বিশাল বড়, পাশাপাশি গরুর বাজার।
বৃষ্টি অলরেডি নেমে গেছে, আমারও গায়ের মধ্যে বৃষ্টি ফোঁটা পড়তেছে।
এইখানে এই যে গরু নিয়ে যাচ্ছে, মানে গরুর বাজারে নিয়ে যাচ্ছে।
দেখুন এইখানে যে বিভিন্ন গাড়ি, এই গাড়ি দিয়েই নিয়ে যায় মূলত।
আর এই যে গাড়িগুলা, এই গাড়ি দিয়ে ছাগল, গরু, বিভিন্ন পণ্য এইখানে নিয়ে আসে এইভাবেই।
তো বন্ধুরা, আমি জুয়েল আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি।
তো বন্ধুরা আমি চলে যাচ্ছি আজ। তো আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।